আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ পরবর্তী সময়ে। আজকে আমরা দেখি, অহরহ দেখি আর কি ব্যাপারটা, যে ইউটিউবে ছোট্ট একটা ক্লিপস দেখে আমরা একটা ইসলামী স্কলার কিংবা একজন ভালো ব্যক্তিত্ব, হ্যাঁ, সম্পন্ন মানুষ, অথবা একজন আমরা যাদেরকে সমাজে ভালো মানুষ হিসেবে জানি, তাদের সম্পর্কে আমরা খুব বিরূপ একটা মন্তব্য করে ফেলি, কিংবা ফেসবুকে লিখে দেই অমুক লোকটি হচ্ছে এরকম, অমুক লোকটি হচ্ছে তেমন। সো এইভাবে লেখালেখি করি, কিংবা কি বলবো যে কাদা ছোড়াছড়ি যেটাকে বলি আমরা, হ্যাঁ। আচ্ছা, এটা কি আসলেই ঠিক? আমার দৃষ্টিতে এটা একদমই ঠিক না, কারণ আমি এটাকে বিন্দুমাত্র পছন্দ করি না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ হিসেবে আপনি যদি দেখেন যে গভর্নমেন্টের কোনো একটা কাজ ভুল পথে এগোচ্ছে, তখন আপনি গভর্নমেন্টকে সুন্দর ভাষায় বলে দিতে পারেন, যে একটা পোস্ট করে দিতে পারেন যে গভর্নমেন্ট পর্যন্ত যায় কিনা সেটাও সন্দেহ, বাট আপনি আপনার জায়গা থেকে সচেতনতামূলক একটা লেখা লিখতে পারেন সুন্দরভাবে, হ্যাঁ। তবে বিচ্ছিরি, যেটাকে আমরা শ্রীহীন ভাষা আমরা ব্যবহার না করলে বোধহয় ভালো। তো এই পর্যায়ে আমি মিশকাত শরীফের একটা হাদিস একটু উদ্ধৃতি দিতে চাচ্ছি যে আমরা আমরা কি মিথ্যাবাদী না সবাই? আমার মনে হয় যারা আমরা একটুখানি ক্লিপস দেখে একটা মন্তব্য করে ফেলি কিংবা যে কোনো একটা কিছু নিয়ে হুট করে বলে ফেলি আর কি, হ্যাঁ, আমরা সবাই মিথ্যাবাদী। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মিশকাত শরীফে এসছে হাদিসটা, আবার হচ্ছে আহ মুসলিম শরীফেও এসছে। সো এখানে এটাতেই রাওয়াহুল মুসলিমই লেখা রেফারেন্স। সো মিশকাত শরীফের কিতাবুল ইমান, বিশ্বাস পর্বের হাদিস, এটা এক নম্বর পর্ব। সো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হাদিসটা বলছি, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান, মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আন ইউহাদ্দিস বিকুল্লি মা সামিআ, যে তুমি যাই শুনেছো কেবল তাই প্রচার করে বেড়াচ্ছ। যে একটা মানুষ যখন যা শোনে সেটা যখন প্রচার করে বেড়ায়, এতটুকুই হচ্ছে যথেষ্ট সে একজন মিথ্যাবাদী প্রমাণ হওয়ার জন্য, প্রমাণিত হওয়ার জন্য। তো সে কথাটা যাচাই করেনি। হ্যাঁ, আমরা কথাটা যাচাই করি না, এই বক্তা কি বলেছে, কিংবা এই আমাদের কি বলবো অনুসরণীয় ব্যক্তিত্ব যদি থাকে, উনি কি বোঝাতে চেয়েছেন, কি বলেছেন, কোন প্রেক্ষিতে বলেছেন, এই ব্যাপারগুলো আমরা উনি আদৌ বলেছেন কিনা, এগুলো আমরা যাচাই বাছাই না করে আমরা হচ্ছে একটা মন্তব্য করে দিই। সুতরাং এই হাদিসের আওতায় যদি আমরা হিসাব করি যে আমরা সবাই মিথ্যাবাদী, সো আশা করবো আমার পরিচিত বন্ধু যারা আছি, আমরা যারা আছেন, সো যে কোনো একটা কথা শুনলে সরাসরি আপনি যাচাই করুন। যাচাই করলে হবে কি, আপনার আপনি একটা সত্য ব্যাপার জানতে পারবেন, কারো সম্পর্কে খারাপ মন্তব্য এমনিতে আসবে না। যাচাই করলে জ্ঞানটাও বাড়বে আমাদের ইনশাআল্লাহ। সো সবাই শুনেই প্রচার কর শুরু না করি, আমরা সবাই হচ্ছে শুনলে যে কোনো একটা খবর, একটা যদি আমরা নিউজ আমরা শুনি, সেটাকে আমরা যাচাই করব, করে হচ্ছে তারপরে সত্য মিথ্যা যাচাই করার পরে আমরা সেটাকে সেটা নিয়ে গঠনমূলক সমালোচনা করতে পারি। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।